আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি কঠোর পরিশ্রম করছেন, প্রতিটি পয়সা বাঁচাচ্ছেন, কিন্তু আপনার টাকা যথেষ্ট দ্রুত গতিতে বাড়ছে না? এটা খুবই হতাশাজনক অনুভূতি, তাই না? আপনি আপনার চারপাশে এমন লোকদের দেখেন যারা তাদের টাকা দিয়ে টাকা কামানোর রহস্যটা যেন খুঁজে পেয়েছে, আর আপনি অবাক হয়ে ভাবেন, ওরা এটা কিভাবে করে? আজ আমি আপনাদের এমন এক যুবকের গল্প শোনাব যে ঠিক এই প্রশ্নটিই করেছিল এবং তার জীবন বদলে দেওয়া কিছু উপদেশ পেয়েছিল। এটি 2025 সালের জন্য 5টি সহজ প্যাসিভ ইনকামের উপায় ধরনের কোনো সাধারণ ভিডিও নয়। এটি আর্থিক স্বাধীনতার দিকে একটি যাত্রার গল্প, আর এর শুরু হয় একটি মাত্র পদক্ষেপ দিয়ে। চলুন আপনাদের সূর্যের গল্প বলি। সে ছিল 25 বছরের এক যুবক যে একটি ব্যস্ত গ্রামের মুদি দোকানে মন দিয়ে কাজ করত। টানা 3 বছর ধরে সে তার উপার্জনের টাকা জমিয়ে আসছিল, কিন্তু তার সঞ্চয় বাড়ছিল শামুকের গতিতে। সে জানত যে সম্পদ তৈরির জন্য এর চেয়ে ভালো কোনো উপায় নিশ্চয়ই আছে, এমন কোনো উপায় যাতে টাকা নিজেই তার জন্য কাজ করবে। একদিন দৃঢ় সংকল্প নিয়ে সূর্য গ্রামের এক ধনী এবং সম্মানিত ব্যক্তি করিম সাহেবের কাছে পরামর্শের জন্য যাওয়ার সিদ্ধান্ত নিল। করিম সাহেব তার তীক্ষ্ণ ব্যবসায়িক বুদ্ধি এবং দিনরাত পরিশ্রম না করেও আয় করার ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। তিনি সূর্যের সাথে দেখা করতে এবং তার জ্ঞান ভাগ করে নিতে রাজি হচ্ছিলেন। করিম সাহেব সূর্যকে বোঝালেন যে প্যাসিভ ইনকাম অর্জন করা মানে রাতারাতি ধনী হওয়া নয়, এটি একটি শৃঙ্খলাবদ্ধ পদ্ধতি অনুসরণ করার বিষয়। এরপর তিনি তাকে 7টি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী পদক্ষেপের কথা বললেন। পদক্ষেপ 1, সঞ্চয় করুন, ধার নয়। করিম সাহেব জোর দিয়ে বললেন, প্রথম পদক্ষেপ হল নিজের টাকা জমানো এবং বিনিয়োগের জন্য কখনোই ঋণ না নেওয়া। আপনার নিজের সঞ্চয়ই আপনার সবচেয়ে বড় হাতিয়ার। পদক্ষেপ 2, বিলাসিতা করার লোভ সামলান। করিম সাহেব সূর্যকে দামি জিনিস কেনার লোভ থেকে দূরে থাকতে পরামর্শ দিলেন, যেগুলোর দাম দ্রুত কমে যায়, যেমন নতুন মডেলের ফোন বা একটি দামি গাড়ি, যদি না তা সত্যিই প্রয়োজনীয় হয়। মূল্য কমে যাওয়া এমন সম্পদে অর্থ ব্যয় না করে সেই টাকা আরও আয় তৈরির কাজে লাগানো উচিত। পদক্ষেপ 3, নিজের সুযোগ খুঁজে বের করুন। করিম সাহেব সূর্যকে তার চারপাশে, তার সমাজে, সোশ্যাল মিডিয়ায় বা অনলাইনে প্যাসিভ ইনকামের সুযোগ খুঁজতে বললেন। তিনি উদাহরণ হিসেবে ছোট একটি ওয়াইফাই পরিষেবা শুরু করা বা এমনকি মুরগি পালনের কথাও বললেন। শুরু করার জন্য ধারণাটি খুব বড় হতে হবে তেমন কোনো কথা নেই। পদক্ষেপ 4, ছোট করে শুরু করুন, দ্রুত শিখুন। করিম সাহেব বললেন, যখনই কোনো ধারণা মাথায় আসবে, মূল চাবিকাঠি হল অবিলম্বে শুরু করা, এমনকি যদি তা ছোট পরিসরেও হয়। নিজের সঞ্চয় ব্যবহার করুন এবং ভুল করতে ভয় পাবেন না। আসল শিক্ষা কাজের মাধ্যমেই অর্জিত হয়। ছোট করে শুরু করার অর্থ হল আপনার ঝুঁকিও কম।
পদক্ষেপ ৫, পুনরায় বিনিয়োগ করুন এবং বৃদ্ধি করুন। করিম সাহেব পরামর্শ দিলেন, যখন আপনার প্যাসিভ ইনকাম থেকে আয় আসতে শুরু করবে, তখন সেই লাভ আবার আপনার উদ্যোগে বিনিয়োগ করুন। এভাবেই আপনি আপনার ব্যবসাকে গতিশীল করতে এবং দ্রুত বৃদ্ধি করতে পারবেন। পদক্ষেপ ৬, আপনার আয়ের উৎস বাড়ান। কখনো একটিমাত্র আয়ের উৎসের ওপর নির্ভর করবেন না। যখন আপনার প্রথম প্যাসিভ ইনকামের উৎসটি স্থিতিশীল হয়ে যাবে, তখন দ্বিতীয় আরেকটি উৎস খোঁজা শুরু করুন। এটি আপনার ঝুঁকি কমিয়ে দেবে এবং আয়ের সম্ভাবনা বাড়িয়ে দেবে। তবে নিজের পরিশ্রমের ফল উপভোগ করার কথাও মনে রাখবেন, তাই আপনার আয়ের অর্ধেকের বেশি পুনরায় বিনিয়োগ করবেন না। পদক্ষেপ ৭, ধৈর্যশীল এবং অধ্যবসায়ী হন। প্যাসিভ ইনকাম তৈরি করতে সময় এবং প্রচেষ্টা লাগে। পথে অনেক চ্যালেঞ্জ এবং সন্দেহের মুহূর্ত আসবে, কিন্তু ধৈর্য, ধারাবাহিকতা এবং শেখার এবং মানিয়ে নেওয়ার ইচ্ছাশক্তি থাকলে আপনি আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সূর্য সেদিন করিম সাহেবের বাড়ি থেকে এক নতুন উদ্দেশ্য এবং তার আর্থিক ভবিষ্যতের জন্য একটি পরিষ্কার পথনির্দেশ নিয়ে ফিরেছিল। সে বুঝতে পেরেছিল যে টাকা উপার্জন করা একটি আর্থিক এবং শেখার ইচ্ছাশক্তি থাকলে আপনি আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সূর্য সেদিন করিম সাহেবের বাড়ি থেকে এক নতুন উদ্দেশ্য এবং তার আর্থিক ভবিষ্যতের জন্য একটি পরিষ্কার পথনির্দেশ নিয়ে ফিরেছিল। সে বুঝতে পেরেছিল যে টাকা উপার্জন করা একটি আর্থিক এবং শেখার ইচ্ছাশক্তি থাকলে আপনি আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর এভাবেই শুরু হয়েছিল সূর্যের আর্থিক স্বাধীনতার দিকে যাত্রা। এই যাত্রা আমাদের সকলের জন্যই উন্মুক্ত, যতক্ষণ আমরা সেই প্রথম পদক্ষেপ নিতে এবং নিষ্ঠার সাথে পথ চলতে ইচ্ছুক হই। যদি এই গল্পটি আপনার কাছে সহায়ক এবং অনুপ্রেরণামূলক মনে হয়ে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমার চ্যানেল Tales By Moral Story কে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আপনার নিজের যাত্রাপথে সাহায্য করার মতো আরও গল্প পেতে পারেন। নোটিফিকেশন বেলটি চাপতে ভুলবেন না, যাতে আপনি কোনো আপডেট মিস না করেন।